আমাদের পাশে স্টুডিওতে আছেন একজন অতিথি, আমার খুব প্রিয় একজন ভাই লাদেন, সে আজকে উপস্থিত হয়েছে স্টুডিওতে। আমি তার কাছে চলে যেতে চাই। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। Thank you so much ভাইয়া আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের স্টুডিওতে এসে আমাদের ভূতবেলাকে রাঙানোর জন্য। তো এই মুহূর্তে আমরা আসলে কোন ঘটনা শুনবো আপনার থেকে?
একটা কবিরাজের মানে আর কি স্টোরি আছে।
জি,
হুম। নামটা হাইড রাখলাম আর কি।
অবশ্যই।
হ্যাঁ। তো মানে আমার ভাই হয় আর কি, মানে সম্পর্কে একটু ভাই হয় মানে। তো ওনার সাথে অনেক কথাবার্তাই আমার চলে, সব কিছুই আর কি ওনার সঙ্গে শেয়ার করা হয়। তো ওনাকে একদিন বললাম যে ভাই আপনি যে কবিরাজি করেন, আপনার একটা মানে ভয়ানক ঘটনা বলেন তো দেখি শুনি। আপনি এত কবিরাজি করেন, হ্যাঁ, যে কারো সমস্যা হলে সমাধান করেন, তার তো আধ্যাত্মিক কোনো একটা ব্যাপার আছে। বলতিছে হ্যাঁ আছে তো। তা আমি বললাম যে ভাই কী রকম? তো বলতিছে যে অত কিছু তুই ছোট মানুষ, অত কিছু শুনলে ভয় পাইতে পারি। আমি বললাম ভাই না, আমার শোনাই লাগবে, তার কারণ আমিও একটু মানে আধ্যাত্মিক আর কি, black magic যেটাকে বলি আমরা, এটা শোনার অনেক আগ্রহ আমার। তো আমি বললাম যে ভাই আপনার জীবনে ঘটে যা যে কোনো একটা, এত কবিরাজি করলেন, আমাকে যে কোনো একটা ব্যাপার আমাকে শোনাতেই হবে যে কি রকম হয় আর কি এই জগৎটাতে।
হ্যাঁ, জি।
তো বলতেছি আচ্ছা ঠিক আছে শোনেক তাহলে। আমি বললাম আচ্ছা ভাই বলেন। কয় ভয় পাবি না তো? আমি বললাম না ভাই সমস্যা নাই।
হুম হুম
তারপরে বলতিছে এটা আমার জীবনের ফার্স্ট।
হুম হুম
তো আমাবস্যার দিন আর কি, ওনাদের নাকি কবিরাজদের নাকি দিনক্ষণ থাকে আর কি একটা।
জি,
তো জায়গাটাও হাইড করলাম ভাই।
হ্যাঁ, ওকে,
তারপরে একজন আর কি মানুষ মারা গেছে আর কি, ফাঁস দিয়ে মারা গেছে, মেয়ে মানুষ, বিয়ে বা বিয়ে হয় নাই, অবিবাহিত।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো ওটা নাকি কতদিনের মধ্যে নাকি ওটা নাকি মানুষ ওখানে পাহারা দেয়, অনেক কিছু করে।
হুম হুম
তো উনি টার্গেট করছে যে ওখানে যাবে, ওখানের কাল্লাটা সে কাটবে।
আচ্ছা,
তো উনি পরিকল্পনা করলো, সেই দিন আবার আমাবস্যা পড়ছে।
হুম,
তা উনি তখন হালকা শেখে আর কি, কবিরাজি শেখে আস্তে আস্তে, মানে একদিনে তো আর সব কিছু কেউ বড় কোনো জায়গাতে যাই যেতে পারে না।
ওকে, হুম,
তো উনি সব কিছু আর কি ওনার তাবিজটা, তাবিজ যেগুলো আছে এগুলা সব কিছু সহকারে উনি নিছে, নিয়ে ওনার উদ্দেশ্যে রওনা হয়েছে। ওনার সাথে একজন আরও একজন ছিল ওনার সহকারী, মানে ওইখানে গেলে যেন কোনো ঝামেলা হইলে উনি আনতে পারে আর কি তাকে।
আচ্ছা, হ্যাঁ, জি।
তো উনি গেছে, যা দেখে যে পাহারা দিচ্ছে মানুষজন। তো সাইড থেকে এখন ওনারা দেখতেছে দেখতেছে যে কতক্ষণে মানুষগুলো চলে যায় ওখান থেকে।
হুম হুম।
হ্যাঁ, মনে করেন যে অনেক তো রাত,
হুম।
একটা পার হয়ে যায় তাও মানুষজন যায় না।
আচ্ছা।
মানে ওনাদের আপনজন যারা ছিল আর কি ওখানে, ওরা তো আর যায় না।
হুম হুম।
তারপরে এরকম করতে করতে প্রায় তিনটে বেজে গেল। আমাবস্যার রাত, ভয়ানক রাত।
জি।
তো তারপরে হয়তো বা ওনাদের ঘুম ধরছিল, এইরকম একটা অবস্থা।
হুম।
তো ওনারা চলে গেছে। তারপরে এনারা আর কি এখন যাবে ওখানে।
হুম।
তো চলে গেছে ওনারা, যায়া কবরের সামনে গেছে, যায়া ওনাদের যা যা করার দরকার করছে।
হুম।
করানোর পরে মানে মাটিগুলো আর কি সরাই দিচ্ছে, মানে কবরের উপর থেকে, এমন একটা অবস্থা।
জি। হ্যাঁ হ্যাঁ।
তো সরাই দিচ্ছে, দেওয়ার পরে যে ওই যে বাঁশের যে হাতলাগুলা কয় আর কি, ওইটাকে আমরা বলি গ্রামের ভাষায়, ওগুলা সব কিছু এক সাইড করছে আর কি, মানে অল্প একটু জায়গা, এইটুকু একটু জায়গাতে।
জি জি। আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম হুম। মানে কবরের মধ্যে মানে যে ইয়াগুলো থাকে বাঁশের।
হ্যাঁ হ্যাঁ, উপরে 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 যেটা থাকে তো ওইটা সরানোর পরে কয়েকটা হাতলা ওখান থেকে সরাই দিছে।
জি জি জি, ওপরে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে ভেতরে প্রবেশ করার জন্য।
হ্যাঁ, তারপরে ওনাদের নাকি নিয়ম আছে যে এ, ভেতরে হাত দেওয়ার পরে এক টানে তুলতে হবে, তুলি, হ্যাঁ, তোলার পরে ওইটা হচ্ছে এক চোটে নাকি কাল্লাটা কেটে নেওয়া লাগবে।
আচ্ছা। হুম হুম। এক টানে তুলতে হবে। আচ্ছা আচ্ছা। হুম হুম। কেটে নিতে হবে, ওকে।
তো ওনারা মানে হাত দেওয়ার সাথে সাথে মনে হয় যে ঝড় তুফান এমন একটা অবস্থা, মানে এখান থেকে দুই হাত জায়গাতে দেখা যাচ্ছে না, ওর সাথে যে গেছে ওর সহকারী, ওকেও দেখা যাচ্ছে না।
হুম হুম। জি। হুম হুম। আচ্ছা আচ্ছা, এতটা অন্ধকার।
হ্যাঁ, এত চিৎকার চেঁচামেচি, তখন মানে উনি শুনতে পাইলো যে আমাকে নিয়ে যাস না, হুম, আমাকে নিয়ে যাস না, আমি তোর অনেক বড় ক্ষতি করে ফেলবো, তোর পরিবারের ক্ষতি করব, আমার হাত থেকে ছাড় ছাড় পাবি না, কোনো নিস্তার নাই তোর।
হুম হুম। জি। জি। হুম হুম।
এরকম অনেক ধরনের কথা কানে বাজতেছে, শুনতেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারপরে তুলছে ওনাদের নাকি আহ, আর কি ওনারা যারা করে এগুলা, উনি আমাকে বলল যে ওখানে গেলে কে কি বলে বলুক, কোনো শোনার সময় নেই।
হুম হুম। জি। হুম হুম হুম। জি।
তার উদ্দেশ্য আমি ওখানে যাব, কবর জাগ্রত করব, করে কাল্লাটা কেটে নেব, চলে আসব। তো উনি একটানে উঠাইছে, এগুলো তো কথাবার্তা অনেক কিছু হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে উঠানোর পরে এক চোটে কাল্লাটা কাটছে।
আচ্ছা।
কাটানোর পরে ওইখানে হাতলাটা উপর দিয়ে দিয়ে মাটি দিয়ে ওই রকম দিয়ে হাতে করে নিয়ে চলে আসছে, প্রায় হাফ কিলোর মতো চলে আসছে।
হুম হুম। আচ্ছা।
আসার পরে সামনে সাদা কাপড়, তারপরে কথাবার্তা এগুলো শোনা যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
নিয়ে যাস না, আমি যেখানে ছিলাম আমাকে ওখানেই রাখে আয়।
হুম।
এইরকম অনেক একটা ভয়ানক আওয়াজ, অন্ধকার, অন্ধকার তো তারপরেও আবার আমাবস্যার রাত, খুবই একটা ভয়ানক ব্যাপার।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। ভয়াবহ একটা পরিস্থিতি।
আর কবিরাজি যারা করে এদের মধ্যে নাকি এই ধরনের কোনো ভয় থাকে না,
হুম
মানে যত কিছুই হয়ে যায় তাদের যে উদ্দেশ্য তারা সেটা করবেই, এটার বিন্দু মাত্র কোনো ছাড় দিবে না।
হুম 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 হুম।
তো এইরকম নিয়ে চলে আসছে। আসানোর পরে নদী আসছিল ওই পাশে, ওখানে গিয়ে গোসল করছে, করার পরে সাইডে ওইটা পুঁতে রাখছে।
জি। হুম হুম।
পুঁতে রাখার পরে বালু তো বালু ছিল ওখানে, একটা ঠিকানা করে ওখানে পুঁতে রাখছে।
জি। আচ্ছা।
পুঁতে রাখার পরে এখন ওরা তো চলে আসবে, মানে বাসায় তো নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলে তো আরেক ঝামেলা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে পুঁতে রাখে চলে আসছে, বাসায় আসছে। বাসায় আসার পরে এখন ঘুমাবে, মানে গোসল টোসল করে এখন ঘুমাবে।
হুম। জি। হুম হুম
ঘুমানোর পরে মানে ওদের কাছে যে চা তাবিজ যে ছিল, যার কারণে ওদেরকে আক্রমণ করতে পারে না, সেই তাবিজটা খুলছে, খুলে এখন ঘুমাবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। জি।
ঘুমানোর পরে লাইট অফ করছে, অফ করার পাঁচ মিনিটও হয়নি, তার ভিতরেই মনে করেন যে মানে টিনের বাড়ি ছিল তো, মনে হয় বাঁশ দিয়ে কেউ একটা মানে পিটা দিছে, মানে এই টিনের চালে।
হুম হুম। ওকে। জি। মানে টিনে টিনে অনেক জোরে জোরে শব্দ করছে, বাঁশ দিয়ে আঘাত করছিল।
হ্যাঁ হ্যাঁ। তারপরে মনে হচ্ছে যে
হুম হুম হুম।
ঘর বাড়ি সব একদম ভেঙে চুরে যাচ্ছে সবকিছু, এইরকম একটা অবস্থা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার কবিরাজ মানুষ তো শরীর টরিল শত কিছু সবকিছু বন্টন করলো, করানোর পরে তারপরে ঘুমাইছে।
হুম
সকালবেলা উঠছে, উঠিয়া আবার রাত্রেবেলা চলে গেছে পরের দিন ওখানে গিয়ে আবার হচ্ছে লবণ দিয়ে এসছে, যেখানে পুঁতে রাখছে ওখানে, ওটাতে মাংসগুলো নষ্ট হওয়ার জন্যে লবণ দিচ্ছে, যার কারণে এটা নষ্ট হবে।
হুম। জি। হ্যাঁ। হুম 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 হুম।
তো লবণ দিয়ে আবার পাঁচ সাত দিন পরে গিয়েছে, যাওয়ার পরে ওই কাল্লাটা সহকারে ওই চুলটা সহকারে নিয়ে আসছে, মানে ওই চুল দিয়ে মানে অনেক কার্যকরী কাজ হয়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওই ওই লাশেরই চুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিছে।
আচ্ছা আচ্ছা। জি।
আর হচ্ছে যে কঙ্কালের যে মাথাটা আছে ওই মাথাটা নিয়ে এসছে, ওটা দিয়ে নাকি অনেক কিছুই করে আর কি, মানে যারা কবিরাজি করে অনেক কিছুই করে।
হুম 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 হুম। হ্যাঁ। জি।
এখন তখন থাকিয়া মনে করেন যে এই কবিরাজি করতেছি এখন পর্যন্ত, এখনো চলমান।
আচ্ছা। এখনও এই কাজগুলো উনি করছেন।
হ্যাঁ।
আ আচ্ছা আচ্ছা। তো thank you so much Laden ভাইয়া।